না, গাঁজা তো খাই না, আমি সিদ্ধি খাই মাঝে মধ্যে।
গাইস, এ হলো নাম্বার ওয়ান ডন, যার কিনা কথার থেকে গুলি চলে বেশি। আর এদিকে এ গুলি করা দেখে ভয় পোষা কুকুরের মতন আচরণ করছে। এরপর ডন আর ডনের ঘোড়া মিলে ডাকাতি করতে চলে আসে। আরে এরা তো আইসক্রিম ডাকাতি করছে, আমি তো ভাবছি অন্য কিছু। গাইস, এদেরকে লক্ষ্য করুন কি পরিমাণ দক্ষ ঘোড়া হলে এরকম করতে পারে। মানে তিন পা দিয়ে দৌড়াচ্ছে, একটা দিয়ে আইসক্রিম খাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। এই সুন্দরী মেয়েটি নাচতেছিল, হঠাৎ ডাকাত এসে তাকে কিডন্যাপ করে নিয়ে যায়।
শাহিন, নটির ফুলাকে ধরে ফেল।
ডাকাত পুলিশের দৌড়ানি খেয়ে একটি ঘুরে ঘরে ঢুকে পড়ে।
আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি।
এর ভিতরে ডাকাত পুলিশের আওয়াজ পেয়ে লুকানোর জন্য ঘোড়া নিয়ে বের হয়ে যায়। ঘোড়াটি দৌড়তে দৌড়তে পিছনের ডালি নিচু হয়ে যায়। এরপর ডাকাত রাস্তা পার হওয়ার জন্য আশেপাশে দেখে, এর ভিতরেই ছুটতে ছুটতে হঠাৎ সামনে নদী এসে পড়ে। নদী পার হওয়ার জন্য ঘোড়াটি পা খাসিয়ে নেয় এবং জুতা খুলে নেয়।
ये सब क्या देखना पड़ रहा है?
মানে গাইস কি বলবো, কি উন্নত মানের ঘোড়া হলে এরকম করতে পারে। এরপর ডাকাতটি পুলিশদের বোকা বানিয়ে অন্য রাস্তা দিয়ে পালিয়ে আসে, কিন্তু তারপরও ডাকাতের পিছু পিছু পুলিশগুলো আসছিল। তাই ডাকাত রাস্তাটিকে সরিয়ে ফেলে আর পুলিশগুলো খাদে পড়ে যায়। পুলিশদের পড়ে যেতে দেখে ডাকাত খুশিতে মেয়েটির কাছে চলে যায়।
I love you two, আমি তোমাকে ভালোবাসি, I love you two very much.
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, তোমাকে আমি অনেক সময় দিয়েছি।
আমি আপনার ভালোবাসি নাই, নাটক করছি।
কি বললি? এই কুত্তার বাচ্চা।